বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানবো Know about office word, কিছু অফিসে ব্যবহৃত ইংরেজি শব্দের অর্থ আমরা শিখব। তো এখানে মিটিং মানে সভা, এজেন্ডা মানে আলোচ্য সূচি, রিপোর্ট মানে প্রতিবেদন, ডেডলাইন মানে হচ্ছে সময়সীমা, প্রপোজাল মানে প্রস্তাব, ক্লায়েন্ট মানে ক্লায়েন্ট, টাস্ক মানে কাজ, প্রজেক্ট মানে প্রকল্প, সুপারভাইজার মানে হলো তত্ত্বাবধায়ক, অ্যাসিস্ট্যান্ট মানে সহকারী, স্যালারি মানে বেতন, ভ্যাকেশন মানে ছুটি, লিভ মানে ছুটি, মানে কলিগ মানে সহকর্মী, কনফারেন্স মানে সম্মেলন, করেসপন্ডেন্স মানে পত্র ব্যবহার, ডকুমেন্ট মানে দলিল, মেমো মানে স্মারকলিপি, প্রেজেন্টেশন উপস্থাপনা, এক্সপেন্স মানে খরচ, বাজেট মানে বাজেট, কন্ট্রাক্ট মানে চুক্তি, ইন্টারভিউ মানে সাক্ষাৎকার, টিম মানে দল, এগ্রিমেন্ট মানে চুক্তি, স্ট্র্যাটেজি মানে কৌশল, অ্যাপয়েন্টমেন্ট মানে নিয়োগ বা অবস্থান, সুপারভাইজার মানে হচ্ছে তত্ত্বাবধায়ক, ডেলিগেট মানে নিয়োগ বা প্রতিনিধি, করেসপন্ডেন্স মানে পত্র ব্যবহার, অ্যাটেন্ডেন্স মানে উপস্থিতি, কন্ট্রাক্ট মানে চুক্তি, বাজেট মানে বাজেট, ইনভয়েস মানে চালান, টাস্ক ফোর্স মানে বিশেষ কার্যদল, কনফিডেন্সিয়াল মানে গোপন, কনসিলিয়েশন মানে পরামর্শ, অ্যালোকেশন মানে বরাদ্দ, নেগোসিয়েশন মানে হচ্ছে আলোচনার মাধ্যমে সমঝোতা, রিইম্বার্সমেন্ট মানে ক্ষতিপূরণ, পারফরম্যান্স মানে কর্মদক্ষতা, মিটিং মিনিটস মানে হচ্ছে সভার সারণী, লিভ অফ অ্যাবসেন্স মানে ছুটির অনুমতি, প্রমোশন মানে পদোন্নতি, সিক লিভ মানে অসুস্থ ছুটি। The end. Thank you for watching. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।